কালিন্দারের ওই মসিবতে না বই যদি করুণা তোমার। যতদিনে জীবন বিনা বাঁচিবে। এই যে পাখির একটা বাসা দেখা যাচ্ছে, পাখির এই যে পাখির একটা বাসা, ওই যে এই যে পাখিগুলা বসে বসে এখানে ডিম পাড়ে, তারপরে সাও করে। অনেক বিশাল হাওর। আমি চইলা আইছি জঙ্গলের ভিতর, আমার রাখিও খবর। আমি চইলা আইছি কালিঙ্গের ভিতর, তোমায় আমার রাখিও শরণ। আসলে কোটি কোটি মানুষের এই দেশ আমার, এই মাটি আমার, এই দেশ আমার, এই মাটি আমার, এই জাতি আমার, এই দেশ আমার। ও আমি বড্ডই ভালোবাসি এই দেশ আমার, এই জাতি আমার, এই দেশ আমার, এই জাতি আমার, এই মাটি আমার, এই দেশ আমার। আমি বড়ই ভালোবাসি এই দেশের মাটি, আমি বড়ই ভালোবাসি, আমি বড়ই ভালোবাসি এই দেশ আমার, জাতি আমার।